প্রথম বর্ষের সন্ন্যাসী নাট্যবৎসরের প্রথম বর্ষের
মহাদেব হরগৌরী সদাশিব তারা।
এই পিঠে এটা কি? এটা হ্যাঁ, এটা দিয়ে কি করিস?
এটা হচ্ছে বেত। বেত। এটা আমাদের কাছে রাখতে হয়।
আচ্ছা, তোদের কাছে রাখতে হয়।
শিব মহাদেব হর গৌরী সদা শিব তারাই শিব শিব। যারা শিব মহাদেব হর গৌরী সদা শিব তারাই শিব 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 মহাদেব হর গৌরী সদা শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব তারাই শিব।
ওই সাইড দিয়ে ঢুকবে, মুখ দিয়ে বেরোবে। শিব শিব।
হর গৌরী সদাই শিব তারাই জীব। শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই জীব। শিব শিব মহাদেব হর গৌরী।
সম্মুখায় সমন্দায় হি ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে।
হর গৌরী সদাই শিব তারাই।
শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই জীব। শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই জীব। শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই জীব। শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই।
বলছে আমাকে কাছে
শিব শিব মহাদেব
মায়েরা উলুধ্বনি দেবে,
শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব তারাই শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কেউ হাত জোড়া করে রাখবে না, কেউ হাত জোড়া করে রাখবে না।
হ্যালো হ্যালো। হর গৌরী সদাই শিব তারাই।
বাবা জটাধারী ত্রিনেত্রধারী চরকেশ্বরের চরণে সেবা লাগে। মহাদেব মহাদেব
শিব শিব মহাদেব হর গৌরী সদাই শিব
মায়েরা উলুধ্বনি দেবে। বাবা
প্রত্যেক সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে বলা আছে, তোমরা একটু গোল করে ঘিরে বসো। প্রত্যেক সন্ন্যাসী ভাইদের বলা হচ্ছে, মাঠটাকে টোটালি ঘিরে বসো, এক জায়গায় থুপ করে বসো না। প্রত্যেক সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা মাঠটাকে ঘিরে বসো। শিব শিব
মহাদেব
হর গৌরী প্রত্যেক সন্ন্যাসী ভাইদের উদ্দেশ্যে সবাই শিব শিব
কিভাবে ঘুরবে? শিব শিব ভাইকে, রবি ভাইকে মহাকালের নামে শূন্যের উপর তুলে দেওয়া হয়েছে। ও বলছে আমাকে ঘুরাও, ও দেবাদি দেবের নামে ধ্যান করছে। ও বলছে ঘুরাও, ঘুরাও, ও বলছে চড়ে ঘুরাও।
প্রথম বর্ষের সন্ন্যাসী নাট্যবৎসরের প্রথম বর্ষের।
বলবো, আপনারা ব্যারিকেড তৈরি করুন এবং মাঠের মধ্যে আপনাদেরকে নিয়ে কেউ না যায় সেটা আপনারা নিশ্চিত করুন।
একটা গার্জেনে একটা স্টুডেন্ট এইভাবে বসবে, বাদাম একটা
আমি
সম্ভব হয় একটু বসে সন্ন্যাসীর নামগুলো একটু পাঠাবে।
চলে যাও, চলে যাও।
মনে রাখবেন, বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক।
পুলিশ প্রশাসনের লোক রয়েছেন, তাদের ডিউটি পালন করতে দিন।
মধ্যপাড়া বারোয়ারি
কালো ড্রেস পরা,
একদল সন্ন্যাসী আমাদের মাঠে প্রবেশ করেছেন, তাদেরকে বলছি মঞ্চে আমাদের চড়কের পূর্ব সাইডে আপনারা বসে পড়ুন।
আমরা দেখতে পাচ্ছি বাতাসা ছড়ানো হচ্ছে, আপনারা দেখে নিন যাদের যা মানসিক আছে।
আপনারা মানত করুন, আপনারা দেবাদিদেব আপনাদের মানত নিশ্চয়ই আমাদের এখানে নজির আছে, আমাদের চড়কের নজির আছে।
বারোয়ারি সন্ন্যাসী ছাড়া কেউ গামছা দিয়ে কালেকশন করবেন না।
বহু মানুষ
আবারও বলছি, বারোয়ারির সন্ন্যাসী ছাড়া গামছা নিয়ে কেউ কালেকশন করবেন না।
কালো ড্রেস পরা যারা সিকিউরিটির লোক রয়েছে,
প্রত্যেককে খেলা দেখার সুযোগ করবেন, প্রত্যেককে আনন্দ উপভোগ করবেন, অপরকে আনন্দ দেবেন। দেখবেন আপনার আমার আনন্দে যেন কারো মনে ব্যথা না পায়, সেদিকটাই স্মরণ রাখবেন। এই মেলা ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, প্রত্যেক।
ড্রোনের যিনি রয়েছেন দায়িত্ব, ড্রোনটা পাঠাবেন, ড্রোনটা মাঠের ওখানে বসে ওখানে পাঠাতে হবে। ড্রোনের দায়িত্ব যিনি আছেন থাকলে হবে না, সবাইকে বসে থাকতে যাতে সবাই দেখতে পায়। দেখুন টানা হচ্ছে
জীবনকে বাজি রেখে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনারা তাদের পিঠে বড়শি ফোটাচ্ছে।
প্রত্যেকে।
দেখুন,
দেখুন কি করে সম্ভব, চারটে বসে একসঙ্গে একজনের পিঠে।
দেখুন এই বিরল দৃশ্য,
বিরল দৃশ্য, 50তম বর্ষের সেরা চমক।
একজন সন্ন্যাসীর পিঠে চারটে বড়শি ফোড়ানো হচ্ছে। আমরা সাধারণত দুটো বড়শি ফোড়াতে দেখেছি এতদিন।
তিনি চারটে বড়শি ফুটিয়ে গোপাল দাস এবছর আমাদের
যে যেখানে বসে আছেন ওখানে বসে থাকুন, সুশৃঙ্খল ভাবে চড়ক সুসম্পন্ন করতে সহযোগিতা করুন। আমাদের পাঁচজন সন্ন্যাসী এবার বড়শি ফোড়াবেন।
শিব
নাট্য দাস।
কর্মকারের পিঠে বড়শি ফোটানো হয়ে গেছে। ইতিমধ্যে আমরা পাঁচজন ফোটানো হয়ে গেছে না?
এই তো দেখতে পাচ্ছি
সবাই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে সবাই মিলে আমরা একসঙ্গে বলি,
মূল সন্ন্যাসী কিছু বলবে, সবাই শুনুন, মূল সন্ন্যাসী কিছু বলবে,
মূল সন্ন্যাসী কিছু বলবে আপনারা। একে একে পাঁচজন সন্ন্যাসীর পিঠে বড়শি ঘোরানোর কাজ আমরা ইতিমধ্যে পরিসমাপ্তি করেছি।
সবার জন্য হবে, তোমার জন্য আমরা আছি।
আর তাদেরকে কয়েক মিনিটের মধ্যে আমরা চড়ক গাছে তুলবো।
এইভাবে এই জায়গাটা ক্লিয়ার করুন, এই জায়গাটা
আমরা কয়েক মিনিটের মধ্যে আমাদের বর্ষি সন্ন্যাসীদেরকে চড়ক গাছে তুলবো।
একমাত্র বারোয়ারি সন্ন্যাসীরাই কালেকশন করবে।
আমাদের সন্ন্যাসীরা বর্ষি সন্ন্যাসীদের নিয়ে আপনাদের সামনে যাচ্ছে।
শিব শিব মহাদেব সর্বে সদা সীতারাম। আস্তে আস্তে ঘুরে পাই পাই করে শিব শিব মহাদেব হরগৌরী সদাই শিব বলছে আমাকে।
করতে পারুন, যারা দান করতে চান তারা দান পাত্রে দান করতে পারেন।
এখানে সিরিয়াল নেমে সবাই দাঁড়াবে, যার যার টোকেনে যে সিরিয়াল আছে সিরিয়াল নাম্বার তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাচ্চা এখানে যাবেন, মাথায় রাখবেন সবাই, আপনারা যা বলে দিয়ে যাচ্ছে।
বলো শিব।
দেখুন পশ্চিম পূজায় ডান্স করছে, পশ্চিম পূজায় ডান্স করছে, দেখুন অসাধারণ, দেখুন
দেখুন আমাদের বর্ষি সন্ন্যাসীরা ঘুরতে অপরূপ নৃত্য করছে।
একটু পরে বসেন বাবু, আমাদের প্রথম একটু পরে টোকেনটা এখন দেওয়া হচ্ছে, যারা বাচ্চাদেরকে নেবে তাদের জন্য এখন টোকেনটা
বর্ষি সন্ন্যাসী নামটা একটু ঘোষণা রাখবেন। বাকিটা প্রথম বর্ষি সন্ন্যাসীকে এটা একটু বলবে, প্রথম কে ঘুরবে একটু বলবে।
টোকেনটা নিয়ে নাও।
প্রথম বর্ষি নান্টু দাস,
কোথায় দিয়েছে তোমাদের কাজ, কোথায় দিয়েছে সেখানে যাও, এখানে কোথায় দিয়েছে সেই জায়গায় দিয়েছে না।
প্রথম বর্ষি সন্ন্যাসী নাট্য বৎসরের প্রথম বর্ষি সন্ন্যাসী ঐতিহ্যপূর্ণ চড়ক মহাসমরে বালিয়া হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। মনে রাখবেন, এই চড়ক আপনার আমার সকলের চড়ক। সবাই মিলে উলুধ্বনি দেবেন। মা বোনেদের উদ্দেশ্যে বলবো উলুধ্বনি দিন। আর সবাই মিলে আমি সবাইকে বলবো একসঙ্গে বলো
যারা বসে ঘুরাবে তাছাড়া কে কাছে সরে যাও, সব বেঁধে দাও।
উলুধ্বনি দিন। দেখুন সবাই মিলে
দেখুন কিভাবে উঠছে সবাই,
দেখুন কেমন ভাবে ঘুরছে। মায়েরা উলুধ্বনি দিন, সন্ন্যাসীরা শিবধ্বনি।
সবাই সবাই
সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন, সবাই শিবধ্বনি দিন। দেখুন
ভিড় করো না, এখানে যারা দায়িত্ব নিয়েছে টোকেন নিয়ে চলে আসবে।
দেখুন কিভাবে ঘুরছে, দেখুন কিভাবে ঘুরছে। হাই স্কুল ময়দানে নাট্য আরো জোরে ঘোরাতে বলছে। সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন।
সবাই তুলে দেবেন
মনে রাখবেন, দেখুন কিভাবে কত সুন্দর ঘুরছে। দেখুন সেই বালিয়ার বহু ঐতিহ্যপূর্ণ চড়ক ঘুরছে। দেখুন নান্টু দাস কিভাবে ঘুরছে।
এই জায়গা ক্লিয়ার করো। এক বাচ্চা এক মিনিট দাঁড়াও দাঁড়াও, বলার পরে বাচ্চাকে নিয়ে আসবে এখন, বাচ্চাকে নিয়ে আসবে।
বাচ্চা যাবে, বাচ্চা কি যাবে? আমরা দেখলাম নান্টু দাস।
বাচ্চা দিয়ে দাও, বাচ্চা পাঠাও,
বাচ্চা বাটা, বাচ্চা বাটা, সবাই শৃঙ্খলা ভাবে, শৃঙ্খলা ভাবে, শৃঙ্খলা ভাবে যাবে।
যাও দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
সন্ন্যাসীরা রয়েছে তারাও পোদ দেবে, আরো সন্ন্যাসী রয়েছে তারাও পোদ দেবে, তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই।